আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বিশ্ব ইজতেমার তাবলিগ তাবলিগ জামাতের যে সদস্যরা রয়েছেন তাদের সকলের পক্ষ থেকে আজ কিন্তু Sylhet জেলা প্রশাসকের কার্যালয়ে কিন্তু তারা এসেছেন এবং তাবলিগ জামাতের বিশ্ব আমির মৌলানা সাদ যিনি আছেন তিনি যাতে বাংলাদেশে এসে এই ইজতেমার কার্যক্রম পরিচালনা করতে পারেন সে লক্ষ্যে কিন্তু তারা আজকে সেজন্য আজকে তারা এই Sylhet জেলা প্রশাসকের মধ্য মাধ্যমে কিন্তু তারা Sylhet এর জেলা প্রশাসকের মাধ্যমে তারা কিন্তু প্রধান উপদেষ্টা বরাবর এই আজকের এই স্মারকলিপি প্রদান করেছেন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আসলে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য তাবলিগ জামাতের সাথীরা এখানে Sylhet এর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এসেছেন। তারা আজ কিন্তু বিশ্ব ইজতেমার যে বিশ্ব আমের যিনি আছেন মাওলানা সাদ, তাকে বাংলাদেশে যাতে নির্বিঘ্নে আসতে পারেন, যাতে তারা তিনি বাংলাদেশে এসে এই তাবলিগ জামাতের যে বিশ্ব আমির তিনি নেতৃত্ব দিতে পারেন, সেজন্য কিন্তু তারা বাংলাদেশের বর্তমানে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের বরাবর কিন্তু তারা এই স্মারকলিপি প্রদান করেছেন Sylhet এর জেলা প্রশাসকের মাধ্যমে। আমরা কিছুক্ষণ পরেই আসলে তাদের এই আজকের এই যে স্মারকলিপি প্রদান করেছেন সে বিষয়ে জানার চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন। আমি আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য তাবলিগ জামাতের সাথীরা কিন্তু ইতিমধ্যে Sylhet এর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এসেছেন এবং তাদের পক্ষ থেকে কিন্তু তাদের যারা আমির সাহেব রয়েছেন তারা Sylhet এর জেলা প্রশাসক মহোদয়ের কাছে সেই স্মারকলিপি প্রদান করেছেন। আসলে তাদের মূল দাবি হচ্ছে তাদের বিশ্ব আমের যিনি আছেন মাওলানা সাদ, তিনি যাতে বাংলাদেশে এসে তাদের এই বিশ্ব ইজতেমাকে নেতৃত্ব দিতে পারেন সেজন্য তারা প্রধান উপদেষ্টা বরাবর যে স্মারকলিপিটি আজকে এই Sylhet জেলা প্রশাসক প্রশাসকের মাধ্যমে তারা কিন্তু এই স্মারকলিপিটি প্রদান করেছেন।
আল্লাহ তাআলা মেহরবানি, আল্লাহ তাআলার শুকুর যে আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের নামে দ্বীনের জন্য একত্রিত হওয়ার তৌফিক দান করছে। আমাদের আসার একই উদ্দেশ্য যে আমাদের আমরা সবাই ইমানওয়ালা আমলওয়ালা হয়ে যাই, মৃত্যুর আগে আগে মৃত্যুর তৈয়ারি করতে পারি, আল্লাহর হুকুম মানিয়া নবীর তরিকায় চলিয়া আমরা দুনিয়া থেকে যাইতে পারি। এটাকে সামনে রাখিয়া পুরো দুনিয়াতে দাওয়াতে তবলিগের নামে এক মেহনত চলতেছে, যে মেহনত বাংলাদেশের মধ্যে সূর্যের মতো পরিষ্কার, যেটা বিশ্ব ইজতেমা পুরা দুনিয়া চিনে। বিশ্ব ইজতেমায় আমাদের বিশ্ব আমির সতেরো থেকে আসতেছে না, সাত বছর যাবৎ বিশ্ব আমির সাহেব বিশ্ব ইজতেমায় আসতেছেন না। এই জন্য আমরা এইবার আমরা দাবি করতেছি আমাদের প্রশাসনের কাছে যে আমাদের বিশ্ব আমিরকে বিশ্ব ইজতেমায় আমরা চাই। এই সাত আট নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এই তারিখে যেন আমাদের বিশ্ব আমিরকে বিশ্ব ইজতেমায় হাজির করার জন্য সহযোগিতা করেন। এই জন্য আমাদের বাংলাদেশে চৌষট্টি জেলায় একই সাথে আজকে ডিসি বরাবরে আমাদের আবেদন হইতেছে। আপনারা সবাই দোয়া করবেন যাতে আপনারা সবাই যেন সহযোগিতা করেন, যাতে বিশ্ব ইজতেমা সুন্দরভাবে হয়, বিশ্ব লোক আসে, বিশ্ব আমিরও বিশ্ব ইজতেমায় হাজির হন।
আচ্ছা, আমরা আমরা দুইটা বিষয় জানি, মানে এক প্রথম দফা একটা ইজতেমা হচ্ছে, আর সেখানে আসলে আপনারা তো কাউকে না আসতে বলছেন না, বাধা দিচ্ছেন না।
আমরা আমরা কাউকে
আর সেক্ষেত্রে আপনাদের আমিরকে আসতে বাধা দেওয়ার কারণটা এসে কি মনে করছেন?
আমরা আমাদের আমিরকে বাধা দেওয়ার কারণ আমাদের বাংলাদেশে কিছু লোক বাধা দিতেছে, এই জন্য যে কিছু কাটপিস বয়ান করতে শোনাই শোনাইয়া আম মানুষকে বাধা দিতেছে, আম মানুষকে বিভ্রান্ত করতেছে যে আমাদের আমির সাহেবের বয়ান নাকি ভুল হইতেছে এটা। কিন্তু আমরা অনেকবার আমাদের আমির সাহেব এই কথাগুলা পরিষ্কার করে দিয়েছেন, সমস্ত কিতাবগুলোতে এগুলো আছে। এবং আমাদের বাংলাদেশের হজরত উলামায়ে কেরাম বাংলাদেশে যারা বাধা দিতেছে তাদেরকে অনেকবার চ্যালেঞ্জ করছে যে কোনটা বাধা, এটা আপনারা আসেন আপনারা দেখান। কোন
কেন আসলে এই মানে এই কাটপিস করার মূল কারণটা কি হিসেবে মনে করছেন? কারণ আপনারাও তো আসলে এই যে আপনারা আপনাদের অংশে ইজতেমা করবেন, সেখানে আসলে তারা কি কারণে ওনাকে আসতে দিচ্ছেন না, বাধা দেওয়ার কারণ?
এটা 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 আমিরত্ব নিয়ে, এটা সুরাই নিজাম নিয়ে, যেটা আমরা যে আমিরের সাথে আছি ওই আমির বাংলাদেশের তবলিগের শুরু থেকে আজ একশো বছরের যে মেহনত, যেভাবে নিজামুদ্দিন থেকে এক আমিরকে মাতাতে চলিয়ে আসতেছে, ওইভাবে দুই হাজার পনেরো পর্যন্ত বাংলা চলছে। বাংলাদেশের পনেরোর পরে একগুলো চাইতেছে যে আমরা নিজস্বভাবে আমরা বাংলাদেশের তবলিগের কাজ করব। আর আমরা যারা প্রথম থেকে তবলিগের মধ্যে ছিলাম, আমি মনে করেন প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছরের কাছাকাছি আল্লাহ তাআলা এই মেহনতের সাথে রাখছে। আমরা কইছি যে আমরা আমরা প্রথমের সাথেই আমরা আছি, মূল ধারার সাথেই আছি, আর মূল ধারাটাই পুরো দুনিয়াতেই চলতেছে।
মূলধারার সাথে
আপনার পুরো নামটা আর আপনার
আমার নাম মোহাম্মদ আব্দুল কুদ্দুস,
মৌলানা।
আপনি Sylhet এর মানে
Sylhet এ তবলিগের এক সাথী।
আমাদের আসার উদ্দেশ্য হচ্ছে গিয়ে আমার সামনে আমাদের বিশ্ব ইজতেমা জোড়, টঙ্গীতে পাঁচ দিনে জোড় হবে এবং সাত আট নয় ফেব্রুয়ারি আমাদের বিশ্ব ইজতেমা হবে, যেটা বিশ্ব ইজতেমায় আমাদের আমার আমাদের হজরতজি মৌলানা সাদ সাহেব দামাত বারাকাতুহুম উনি আসবেন, বয়ান করবেন, এটা হচ্ছে আমাদের দাবি। এবং জুড়েও উনি আসবেন, আসিয়ে এরকমভাবে বয়ান করবেন, এটা হচ্ছে আমাদের উনি আস উনি আস হ্যাঁ
আপনি মাওলানা সাদ স্যারকে দেশে বাংলাদেশে আসার অনুমতি চাচ্ছেন,
অনুমতি চাচ্ছি আমরা প্রশাসনের কাছে, জি সহযোগিতা চাচ্ছি। জি।
আজকে কার বরাবর আপনার
আমরা ডিসি মহোদয়, তারপরে এসপি, আর্মি অফিসে আমরা যাব, প্রধান উপদেষ্টার কাছে যাওয়া হবে, যাওয়া এইসব কাগজ যাবে।
আলহামদুলিল্লাহ, আওয়াজ আলহামদুলিল্লাহ সবাই কাছে পৌঁছতেছে। আল্লাহ তাআলা আমাদের আশাকে যে আমাদের বাংলাদেশে এই মুহূর্তে চৌষট্টি জেলাতে একইভাবে দাওয়াতে তবলিগের মেহনতের সাথীরা আমাদের দেশ প্রধানের কাছে এই আবেদন পৌঁছাইতেছেন যে আমরা আমাদের বিশ্ব ইজতেমায় বিশ্ব আমির হযরত মাওলানা সাদ কান্দলভিকে আমরা চাই।
সব চৌষট্টি জেলাতেই কাজ চলতেছে।
আমরা যেহেতু এই দেশের নাগরিক, আমাদের দাবি আমাদের ইজতেমায় আমাদের আমির যেন থাকেন। আমরা কাউকে বাধা দেই না, আমাদের কাজেও যেন কেউ যেন বাধা না দেয়। এই জন্য আমরা আমাদের দেশ প্রধানের কাছে আমরা আকুল আবেদন এবং শান্তিপূর্ণভাবে আমাদের মনের ব্যথাকে আমরা আমাদের দেশ প্রধানের কাছে পেশ করতেছি। আমাদের ইজতেমার ডেট সাত আট নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এবং সামনে জুড় আছে বিশ থেকে চব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ টঙ্গী মাঠে। টঙ্গী টঙ্গীর মাঠে ইনশাআল্লাহ আমাদের পাঁচ দিনের জুড়ো টঙ্গীর মাঠে হবে, আর বিশ্ব ইজতেমাও টঙ্গীর মাঠে হবে। এখন ভাই আমরা এখানে জেলা প্রশাসক আমাদের কাগজকে, আমাদের স্মারকলিপিকে খুব সুন্দরভাবে গ্রহণ করছেন। এই মুহূর্তে আমাদের এখান থেকে আমরা ইনশাআল্লাহ শান্তিপূর্ণভাবে যেভাবে এখানে আসছিলাম, সুন্দর শৃঙ্খলাভাবে আমরা সুন্দর শৃঙ্খলাভাবে আমরা জিন্দাবাজার হয়ে চৌহাট্টা হয়ে আমরা এখন আমাদের এসপি মহোদয়ের কাছে আমাদের এই আবেদন চাইয়া পৌঁছাইব। এই জন্য আমরা কেউ সামনে যাব না, সামনে যারা থাকবে তাদের পিছনে ইনশাল্লাহ আমরা সবাই থাকবো। সুন্দরভাবে রাস্তা যাতে কেউ কোনো চলতে চলাফেরায় অসুবিধা বিঘ্ন না ঘটে, আমরা আমরা সুন্দরভাবে আমাদের সবাইকে সমস্ত সাথী ভাইদেরকে নিয়ে যেতে পারি। এই জন্য আমরা জিম্মাদার সাথীরা খুবই চৌকান্না থাকবো। হ্যাঁ, আমরা সামনে রাহবর পাই আছেন, এরপরে ইনশাল্লাহ আমির সাহেব থাকবেন আর আমির সাহেবের জমাত থাকবে। এরপরে ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে শৃঙ্খলাভাবে আমরা ইনশাল্লাহ চলবো। এখন কেউ না যায়, এখন কেউ হরকত না করি ভাই, চলি না চলি, আমির সাহেব যাওয়ার পরে এরপরে আমরা পিছিয়ে পিছিয়ে থাকবো।
ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা শুনলেন যে তারা আজকে কিন্তু সিলেটের জেলা প্রশাসক এবং Sylhet এর এসপি যিনি আছেন জেলা পুলিশের, ওনার কাছেও কিন্তু আজকের তাদের আজকের এই স্মারকলিপিটা প্রদান করবেন।
আর ইমাম সাহেবের আগে যদি মুক্তদি চলে যান জমাত যেভাবে পাঠিত হয়ে যায়, আমাদের যেভাবে হেদায়েত দেওয়া।
আপনারা ইতিমধ্যে তারা এখান থেকে বের হয়ে Sylhet এর প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে তিনি ওনারা বন্দরবাজার, জিন্দাবাজার হয়ে চৌহাট্টা হয়ে কিন্তু তারা এই মুহূর্তে রওনা দিয়েছেন Sylhet এর এসপি অফিসের কাছ, পুলিশ লাইনের যে এসপি অফিস, সেই এসপি অফিসের এসপি যাবেন ওনারা, ওখানে যেয়ে তাদের স্মারকলিপিটি এসপি মহোদয়ের কাছে জমা দিবেন। এবং আমি শামীম হোসেন সামি আছি আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখছেন ইতিমধ্যে কিন্তু সিলেটের তাবলীগ জামাতের যে সকল আমির এবং সাথী সহ সবাই মিলে কিন্তু তো ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা দেখছেন সিলেটের তাবলীগ জামাতের সাথীগণ, তারা কিন্তু ইতিমধ্যে সিলেটের জেলা প্রশাসক, সিলেটের পুলিশ সুপার সহ প্রশাসনিক কর্মকর্তাদের কাছে যাতে তাদের বিশ্ব আমির জনাব মাওলানা সাদ দেশে এসে তাদেরকে নেতৃত্ব দেওয়া সেই দাবিতে কিন্তু তারা স্মারকলিপি প্রদান করছেন। এবং তো আপনারা আমাদের সাথে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি এখানেই বিদায় নিচ্ছি।